ভূত বাংলায় পরিণত স্বাস্থ্যকেন্দ্র, গোয়ালঘরে চিকিৎসা ব্যবস্থা, লক্ষ লক্ষ টাকার ভবন পড়ে পড়ে নষ্ট। বড়খোলার দক্ষিণ ভাঙার পারে সংখ্যালঘু জনপদের সঙ্গে নির্মম প্রতারণার অভিযোগ বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের বিরুদ্ধে।
সরকারে তো শুনি খালি বস্তার বস্তা টাকা দেয় মানুষের সেবার লাগি, আমরা তো ইনো দেখি গরু বসিও সেবার লাগি তোয়া বন্ধ বানাইয়া গড় ইখান।
স্বাস্থ্য পরিষেবা যেখানে মানুষের মৌলিক অধিকার, সেখানে এই অধিকারকে কার্যত উপহাসে পরিণত করা হয়েছে cachar জেলার বড়খোলা বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু অধ্যুষিত দক্ষিণ ভাঙারপাড় এলাকায়। কংগ্রেস সরকারের আমলে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত একটি উপস্বাস্থ্য কেন্দ্র আজ মানুষের চিকিৎসার আশ্রয় নয়, বরং গবাদি পশু গোয়ালঘরের রূপ নিয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পরিকল্পনাহীনভাবে নির্মিত এই স্বাস্থ্যকেন্দ্র গত প্রায় দশ বছর ধরে তালা বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। ভবন আছে, সাইনবোর্ড আছে, কিন্তু ডাক্তার নেই, নেই নার্স, নেই ওষুধ, এমনকি নেই কেন্দ্রটিতে ঢোকার মতো একটা চলাচলের উপযুক্ত রাস্তা। ফলে যে জায়গায় প্রসূতি মা, শিশু, সাধারণ রোগীদের ভিড় থাকার কথা ছিল, সেখানে আজ বাধা হচ্ছে গরু ছাগল। এই স্বাস্থ্যকেন্দ্রটি বড়খোলার সোনাপুর রামকমল স্বাস্থ্যকেন্দ্রের অধীনে একটি উপস্বাস্থ্য কেন্দ্র হিসেবে নির্মিত হয়েছিল। তৎকালীন কংগ্রেস সরকারের আমলে সংখ্যালঘু এলাকায় উন্নয়ন ও গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার জোরদার এই স্লোগানকে সামনে রেখে ঢাকঢোল পিটিয়ে প্রকল্পের সূচনা করা হয়, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। ভবন নির্মাণ শেষ হলেও আজ পর্যন্ত তা সাধারণ মানুষের জন্য খোলা হয়নি। স্থানীয়দের কটাক্ষ, ভবনটা মানুষের জন্য নয়, ভোটের পোস্টারের জন্য বানানো হয়েছিল। বর্তমানে বড়খোলা বিধানসভার কংগ্রেস বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার সংখ্যালঘু বাসিন্দারা। তাদের অভিযোগ, নির্বাচনের সময় তিনি সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় এসে উন্নয়নের আশ্বাস দেন, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাটের প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট শেষ হতেই সব প্রতিশ্রুতি মিলিয়ে যায়। দক্ষিণ ভাঙারপাড় গ্রামের এক প্রবীণ বাসিন্দা বলেন, আমাদের মেয়েরা সন্তান প্রসবের সময় কষ্ট পায়, অসুস্থ মানুষকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে নিয়ে যেতে হয়, অথচ সামনে একটা হাসপাতালের ভবন পড়ে আছে, তাতে গরু থাকে, এ কেমন উন্নয়ন? আরেক যুবকের তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, বিধায়ক সাহেব সংখ্যালঘু ভোটের কথা বললে চোখে জল আনেন, কিন্তু এই স্বাস্থ্যকেন্দ্রের দিকে একবারও তাকাননি। এটা দরদ নয়, এটা প্রতারণা। স্থানীয় মহিলাদের অভিযোগ, জরুরি প্রসূতি পরিষেবা না থাকায় বহু পরিবারকে গভীর রাতে ঝুঁকি নিয়ে silchar বা অন্য দূরবর্তী হাসপাতালে ছুটতে হয়। অনেক ক্ষেত্রে সময় মতো চিকিৎসা না পেয়ে রোগীর অবস্থা আরও গুরুতর হয়ে ওঠে। প্রশ্ন উঠছে, কেন পর্যাপ্ত পরিকল্পনা ছাড়া এই ভবন নির্মাণ করা হলো? কেন আজ পর্যন্ত স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হলো না? কেন নেই যাতায়াতের রাস্তা, বিদ্যুৎ ও পানীয় জলের সুব্যবস্থা? সচেতন নাগরিকদের বলেন, এটা শুধুই প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং সরকারি অর্থের অপচয়, রাজনৈতিক উদাসীনতার জ্বলন্ত উদাহরণ। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত অবকাঠামো যদি ব্যবহারই না হয়, তবে তা উন্নয়ন নয়, সরাসরি দুর্নীতি ও অব্যবস্থাপনার নগ্ন দৃশ্য।
এই বিষয়ে একাধিকবার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করা হলেও এলাকাবাসীর দাবি কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। প্রশাসনের তরফ থেকেও এখনো পর্যন্ত স্বাস্থ্যকেন্দ্র চালু করার কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি। ফলে প্রশ্ন উঠছে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকা কি শুধুই ভোট ব্যাংক, নাকি এখানকার মানুষের সম্মানজনক চিকিৎসা পাওয়ার অধিকার আছে? মানুষ এখন আর নতুন প্রতিশ্রুতি চায় না, তারা চায় খোলা দরজা, চালু হাসপাতাল, ডাক্তার নার্সের উপস্থিতি আর সম্মানজনক চিকিৎসা। প্রশ্ন একটাই, কবে জাগবে জনপ্রতিনিধি ও প্রশাসনের বিবেক?
সংখ্যালঘু এরিয়ার মানুষ, হ্যাঁ, যদিও আমরা সংখ্যালঘু এরিয়ার মানুষ দক্ষিণ বাংলার পাত্র, আমরা এখানে একটা সাব সেন্টার দেওয়া হয়েছে রুমিনাথ এম এল এ থাকা অবস্থায়। এখন বর্তমানে রুলিং আমরা মিসবাহুল ইসলাম লস্কর সাহেব আসেন, যদিও আসেন, কিন্তু আমরা এখানেও দেখা গেছে আমরা মা বোন কেউ ডেলিভারি রুগী বা ছোটোখাটো রোগ যেটা হইলে আমরা তো প্রাথমিক সাব সেন্টারও আই, তো এখানে সাব সেন্টারও যারা চাকরি করে, যারা আশা কর্মী সকল আসেন, কেউ এখানেও আয় না, কোনোদিনও আইসে না, জাস্ট খালি বানাইয়ে রাখা হয়েছে। আই এখানেও আয় না। প্রথমত রাস্তা নাই, আমরা কিছু আশা সকলের কাছ থেকে জানছি রাস্তা নাই, এখানেও কোনবাই ঢুকতো আইয়া ঢুকার লাইন নাই। এছাড়া তারা এখানে আইয়া বয় না, না বইয়া এখানে একটা দোকানের মাঝে তারা আইয়া ওখানে বারান্দাত বইয়া ট্রিটমেন্ট করে করিয়া যায়। তাইলে এখন এটা জাস্ট খালি বানানি হয়েছে, বানানি মাত্র রাখা হয়েছে, আর আর কি কোনো কিছু কাজ হওয়ার না। আমরা মিসবাহুল ইসলাম সাহেবের বিনম্রভাবে অনুরোধ করিয়া তাই যদিও আমরা এম এল এ আসুন রুলিং, তাই না একটা একবার খোঁজ খবর লইতে আসলা, কিন্তু তাই কোনোদিনও লইছেন না আর এখনো লইতরা না, জানি না কতটুকু।
রাস্তা নাই, শুনছি যে রাস্তা না থাকার কারণে আজ বিগত দশ বছরটা এটা বর্তমানে কন্টিনিউ হয়ে যায়, এটার কোনো খোঁজ খবর কেউ লইছেন না। মিসবাহুল স্যারদেও আমরা প্রায় দক্ষিণ দিনও কিছু মানুষে কইছেন, আমরা কিছু মানে বুদ্ধিজীবী মানুষের তান গেছে কিছু মানে যে খসলা কইসলা যে ওটার কোনো একটা সুব্যবস্থা করিয়া দিন, তখন পর্যন্ত এটার কোনো আমরা মানে সুরাও পাইছি না। যে এটা খেনে না বা কিসের জন্য এটা বন্ধ হয়েছে তাও আমরা কিছু কইতে পারি না এখন পর্যন্ত। এখন আশা কর্মী যারা আইন বিগত সাব সেন্টারত খে বা চাকরি করে, কাহারা করে, খে এখানে বেতন উঠার তাও আমরা জানি না। এখন তো আমরা বিশেষ অনুরোধ রাখবো যে আমরা ওটা কেমনে চালু করা যায় বা ওটা রাস্তাঘাট কেমনে বার করা যায়, ওটার একটা সুদৃষ্টি করার জন্য।
বা যারা স্বাস্থ্যকেন্দ্র বিভাগের বিভাগীয় কর্মী আছে, আশা কর্মী, তারা আয় তিন সপ্তাহে একদিন হোক আর তারা জেলা হোক, তারা ইয়ে মতো তারা হিসাব মতো আয়, আওয়ার পরে তারা ক্যাম্পিং করিয়া তারা ভাড়াটিয়া হিসাবে তারা যায় গিয়া ক্যাম্পিং করে তারা।
মসজিদের সামনে।
আমরা তো দক্ষিণবঙ্গের পর জামি মসজিদের সামনে মানে এখানে একটা দোকান ঘর আছে, এখানে তারা ভাড়াটিয়া তারা যায় গিয়া কাম তারা তারা খাম মেনটেনেন্স করে তারা ওখান থেকে যায় গিয়া।
দোকানের বারান্দা।
এই ঘরটা সরকারি ঘরটা তুইয়া তারা ওখান থেকে যায় গিয়া, কারণ এখানে তুই তো এখানে আইতো কেমনে, এখানে কোনো কিছু ক্লিয়ার নাই, কোনটা নাই, তো ওখান যাতে চিন্তাধারা করিয়া আমরা খুব সংখ্যালঘু এরিয়া, আমরা মনের একটা মানে আশা আশঙ্কা আর আছে আর যে ওটাতে যদি চালু হয় আমরা এত অঞ্চলের মানুষের কিছু একটু মনে হয় ভালো হইব, কারণ আগ আগ থেকে একটু দিন পরিবর্তন হইব মনে হয়। সোনাপুর যাওয়া যদি লাগে না, ওখানেও যদি শেষ হয় তো মানুষের একটু আরাম পাইব আর এইটাই আমার কথা।